আমার আজকে বক্তব্যের বিষয় শ্রী গুরু ও শ্রী গুরু সংঘ এক ও অভিন্ন, এই বিষয়ে কিছু বলার চেষ্টা করছি মাত্র। শ্রী শ্রী গুরু মহারাজ নবম ভক্ত সম্মেলনে বললেন, হে আমার ভক্তবৃন্দ, তোমাদের সমবেত শক্তির দ্বারা সৃষ্ট ও রক্ষিত এই শ্রী গুরু সংঘ আমার প্রাণ। আমি তোমাদের মধ্যে চিরদিন বেঁচে থাকিব যদি তোমরা শ্রীগুরু সংঘকে সুস্থ সমৃদ্ধ কলেবরে বাঁচাইয়া রাখিতে পারো। কলিযুগে অন্নগত প্রাণ যেমন অন্ন বিনা বাঁচিতে পারে না, তেমনি কোনো প্রতিষ্ঠানে দশের সক্রিয় সহযোগিতা ছাড়া বাঁচিতে পারে না। তাই শ্রীগুরু সংঘকে বাঁচাইয়া রাখিতে এবং ক্রমশ শ্রীবৃদ্ধির দিকে নিয়া যাইতে হইলে তোমাদের প্রতি সপ্তাহে যেমন ভাতৃসংঘ এবং মাতৃসংঘ ও অন্যান্য বার্ষিক সম্মেলনে মিলিত হইবার প্রয়োজনীয়তা আছে, তেমনি সুযোগ সুবিধা মতো এই ভক্ত সম্মেলনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। অর্থাৎ ঠাকুরের এই বাণীতে তিনি স্পষ্ট বোঝালেন যে শ্রীগুরু সংঘই তিনি, কারণ তিনি তার প্রাণ এই শ্রীগুরু সংঘেই প্রতিষ্ঠা করলেন। অর্থাৎ সংঘই গুরু, গুরুই সংঘ। তিনি এই বাণী পঞ্চম ভক্ত সম্মেলনে বাগুইহাটিতে শোনালেন। এই প্রসঙ্গে আরও একটি কথা বলা প্রয়োজন। 1352 বঙ্গাব্দে 13ই ভাদ্র শুভ দিনে শ্রী শ্রী গুরু মহারাজ 15 নম্বর রূপচাঁদ রায় স্ট্রিটে শ্রী গুরু সংঘকে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করলেন। তিনি তার সত্তাকে প্রতিষ্ঠা করলেন। আবার অপরদিকে শ্রীগুরু ভগবান 1298 বঙ্গাব্দের 30শে কার্তিক রবিবার শুভ রাস পূর্ণিমা তিথিতে এই ধরাধামে অবতীর্ণ হলেন। অর্থাৎ শ্রীগুরু সংঘ এই ধরাধামে অবতীর্ণ হল। কেন না গুরুদেব পঞ্চম ভক্ত সম্মেলনে বললেন শ্রীগুরু সংঘ এবং শ্রীগুরু এক ও অভিন্ন, অর্থাৎ গুরুদেবের আবির্ভাব মানে শ্রীগুরু সংঘের আবির্ভাব। শ্রী